তো আপনি বললেন ভাই চিনি কি জিনিস, এই তো শুরু হয়ে গেল। এই চিনির জাতকে বুঝাইতে গিয়ে সিফত বয়ান করতে হইব, তার গুণ বয়ান করতে হইব। তখন সে বলবে ভাই চিনির রং হয়েছে সাদা, আর চিনি দানা দানা, লবণের রোয়ার মতন, লবণের যেই দানা আছে লবণের দানার মতন। আচ্ছা, আর কি বাইরে মিডা লাগে, মিষ্টি লাগে। আরে কি কন, এ কিটা বানায়? আরে ভাই এটা উখের রসদা বানায়। দেখেন, যখন আপনাকে একজনে বলছে আপনি এইভাবে খালি দুধ না খাইয়া লগে একটু চিনি খাইয়েন, এই চিনি আপনি জীবনে দেখেন নাই, যেই কারণে এখন আপনারে চিনাইতে হলে বুঝাইতে হলে সিফতের দরকার, গুণের দরকার, গুণ বয়ান করতে হবে। দেখেন ভাই, আল্লাহর জাত আমাদের বুঝে আসবে না। সাধারণ দুনিয়ার চিনি আপনি বুঝলেন না, চিনি বুঝাইতে আপনাকে চার পাঁচটা গুণ বয়ান করতে হইছে। আল্লাহর জাত আপনার আমার বুঝে আসবে না। কি করতে হইব? তার সিফত বুঝতে হইব। তার অজস্র সিফত আছে, তার অজস্র গুণ আছে, যেটা আল্লাহ নিজেই কোরআনে বলছেন, আমি সর্বশক্তিমান, আমি মহান, আমি অনন্ত, আমি অসীম, আমি এই, আমি সেই। নিরানব্বইটার নাম তিনি কোরআনে বয়ান কইরা তার পরিচয় দিছে, এইটার নাম আল্লাহ। রহমান, রহিম, গাফফার, সাত্তার, ওয়াহাব, রাজ্জাক, রব, এইভাবে অনেক সিফত কইছে। তো এই যে কায়দাটা বললাম, জাত চিনা যায় না সিফত ছাড়া। জাতকে চিনতে হইলে সিফতের দরকার হয়। তা আসেন আল্লাহর কিছু এক একটা একটা সিফত দেখি, একটা গুণ দেখি। যেমন একটা জায়গার মধ্যে একটা নারকল গাছ লাগাইছেন, ওই নারকল গাছের গোড়ার মধ্যে আপনি একটা আমের বড়া বড়া বা বীজ বীজ ফেলাই দিয়ে দিচ্ছেন। এ আমের বড়াটা দুই তিন বছর পরে, পাঁচ বছর পরে আম ধরব চারা হইয়া। দেখেন একই মাটি, এমন কি আম গাছের শিকড় ভিতরে গেছে গা নারকেল গাছের, আর নারকেল গাছের শিকড় গেছে গা আম গাছের শিকড়ের ভিতরে। তারা জোরাজোরি হয়ে গেছে মাটির ভিতরে। আম গাছের শিকড় আর নারকেল গাছের শিকড় তারা জোরাজোরি, কিন্তু নারকেল গাছও নারকেল, আম গাছও আম।
এই কামটা যিনি করেন তিনি নাম আল্লাহ। এজন্যই বললাম আল্লাহ চিনবেন না সিফত ছাড়া। এবার চিন্তা করেন এই কাজটা করে কি, কোনো কর্নেওয়ালা আছে না এমনি এমনি হয়? যদি মনে করেন এমনি এমনি হয় তো আপনি নাস্তিক। আর যদি মনে করেন না কোনো কর্নেওয়ালা আছে, কোনো জাত আছে, কোনো এক শক্তি এই কাজগুলা করে, এ তখন আপনি মুওয়াহিদ। বাস, যাদের স্বীকার করলেন না এই আম গাছে আম ধরায়, জাম গাছে জাম ধরায়, মাটি একই, যিনি এই কাজগুলা করে তারে আমার খুঁজে বার করতে হইব, তারে আমার সন্ধান করতে হবে। আল্লাহ তো যার এমন কুদরত যে শিকড় একসাথে পেঁচাই রয়েছে, আম গাছের শিকড় আর নারকেল গাছের শিকড়, কিন্তু এক গাছে নারিকেল হয়ে রয়েছে, আরেক গাছে আম হয়ে রয়েছে, স্বাদে গন্ধে জাতে সব কিছু ভিন্ন। আসুন জোরে সোরে মহাব্বতে ওই জাতের জন্য একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। ভাই, নসীহত আমি করব না, স্বয়ং আল্লাহ যে নসীহত করছেন ওইখান থেকে দুই একটা নসীহত আমি আপনাদেরকে শোনাইয়া দেই। দরকার নাই ব্যক্তিগতার, দরকার নাই মানুষে কি কইছে, দেখেন আল্লাহ কি কইছে। আল্লাহ জিবরাইলের মাধ্যমে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে কি খবর পাঠাইছে, যেটাকে বলা হয় ওহিয়া গায়রে মাতলু। একটা হলো ওহিয়া মাতলু, আমি ওহিয়া গায়রে মাতলু থেকে দুই একটা কথা বলবো ইনশা আল্লাহ তাআলা। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাকা লান তাদআ শাইআন লিল্লাহি ইল্লা আবদালাকাল্লাহু বিহি মা হুয়া খায়রুন লাকা মিনহু। রাওয়াহু আহমদ ওয়া রাওয়াহু মুসলিম। ছোট্ট একটা কথা মুহাম্মদের কাছে নাজিল হয়েছে, যেটাকে ওহিয়া গায়রে মাতলু বলা হয়। তর্জমাটা মন দিয়া শুনা দেখেন, যদি ইমানের নূর থেকে এখনই চিৎকার দিতে রাজি।
আমরা এই সমস্ত কথা শোনার পরও নড়ি না, চড়ি না, পশম দাঁড়ায় না, ওয়াজিলাত কুলুবুহুম হয় না। কেন? আল্লাহু আকবার, দিল গান্দা হয়ে গেছে গা, রূহ গান্দা হয়ে গেছে গা, মেজাজ গান্দা হয়ে গেছে গা, তবিয়ত নষ্ট হয়ে গেছে গা। জি, একটা কথা, এই হাদিসটা তর্জমা শোনানোর আগে একটা কথা শোনাই। দুনিয়ার মধ্যে মানুষের দুইটা কাজ। কয়টা কাজ? একটা কাজ হলো দফে মুজিরাত, আরেকটা কাজ হলো জলবে মানফাআত। এই দুইটা কথা এখানে বোঝার মতন একজন মানুষ আছে, ওই যে আলেম বসে রয়েছে, ওই যে এক বসে রয়েছে, এরা জানে, কারণ এরা আমার কাছে শুনছে সবকের মধ্যে। একটা হলো দফে মুজিরাত, আরেকটা জলবে মানফাআত। দফে মুজিরাত আওলা জলবে মানফাআতের তুলনায় আলেমরা বুঝে ফেলাইছে। এখন আপনারা বুঝেন, তুমি জীবনে লাভ অর্জন করতে পারো আর না পারো, কমাস কম পুঁজি নষ্ট করো না। আল্লাহু আকবার। তুমি লাভ অর্জন করতে পারো আর না পারো, পুঁজিটা নষ্ট করো না। বাইরে আমরা কলম পুঁজি নষ্ট করতেছি। মালিক আমাদেরকে দিন বুঝার যে একটা যোগ্যতা দিছিল, ম্যাগনেট দিছিল, শক্তি দিছিল, কুদরত দিছিল, পাপ করতে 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 ওই দেমাগটা, মেজাজটা, কলবটা, রূহটা, আত্মা সব বিনাশ বানাইলেছে। মাশাআল্লাহ, জলবে মানফাত চলছে, মানে লাভ অর্জন করা মোটামুটি চলছে। নামাজ, রোজা, হজ, যাকাত, তসবি, তাহলিল এগুলা চলছে। এগুলো হলো লাভ অর্জন করা। কিন্তু দফে মুজিররাত যেটা ক্ষতি থেকে বাচ্চা থাকা, এটা নাই। যেমন আপনি মাছ ধরতে গেছেন, ভাই তুমি মাছ পরে ধরো, মাছ ধইরা ধইরা যে ডুলার মধ্যে লইবা, থলির মধ্যে লইবা, আগে দেখো থলিটা বালানি। এটা আকলমানদের কাজ না। আমি মাছ ধরে যে ডুলার মধ্যে লমু, আগে কি আমার মাছ ধরা দরকার না ডুলাটার তলি দেখা দরকার? সুবহানাল্লাহ। তুমি দুই ঘন্টা তিন ঘন্টা সারা রাত মাছ ধরছো, ওই বাঙ্গা ডুলার মধ্যে লইছ, গুতুম বাইং টেহা টাকি যাই ধরছো, ছোটো ছোটো মাছ ধর জোরে জোরে ঘুরে গেছে।
সুবহানাল্লাহ, এটাকেই বলছে দফে মুজিরাত আওলা জলবে মানফাআতের তুলনায়। এটা বাবা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি বলছেন, কুওয়াতে নে কি নাদারি বদমকুন, কুওয়াতে নে কি নাদারি বদমকুন। ভাইও, বাবা ফরিদউদ্দিন আত্তারের আল্লাহ পান্দানামা, এটা তাসাউফের খুব আলা তবকার কিতাব। যদিও মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়ায়, এটা বাচ্চাদের কিতাব না। বাচ্চাদেরকে কেন পড়ায়? শুধু কবিতার ছন্দটা তাল তুলিয়া দেয়। তুমি কবিতাটা পড়ে রাখো, যেদিনকে তোমার বয়স হবে কোনো মুরব্বীর হাতে বয়াত হইবা, তরিকতের লাইনে মেহনত করবা, সুলুকের লাইনে মেহনত করবা, এরফানি রব্বানি অর্জন করার দরকার হইবা, ওই দিনকে বুঝবা বাবা ফরিদউদ্দিন কি কইছে। এটা তোমার এখন বুঝে আসবে না। জি, মাওলানা রুমি রহমতুল্লাহি আলাইহি তখন ছোট, মাওলানা রুমিকে তার নানায় লয়ে গেছিল ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহির দরবারে। আহা, আজকে তো আমরা বাচ্চা লয়ে যাই দুনিয়াদারের দরবারে, তো মুখ সাবের দেখায় আনি, মুখ সাবের দাওয়াত দিয়ে আইয়ে দেখে যাক। কথা ছিল তোমার বাচ্চাটা তুমি নাম রাখো না, তুমি নাম রাখো না, কারণ নাম রাখার জন্য চারটা শর্ত। কয় শর্ত? এক নম্বরে যিনি নাম রাখবেন তিনি আলেম হবেন। আল্লাহ। দুই নম্বরে আলেম হইলে স্বার্থ না, আলেমে হক্কানি হইতেইব, আমল করে। তিন নম্বরে আমল করলেও চলতো না, আমলওয়ালার এখলাস থাকতে হবে। অনেক আলেম আছে আমল নাই, অনেক আলেম আছে আমলও আছে কিন্তু এখলাস নাই। তারপরে এখলাস থাকলেও চলবে না, চার নম্বরে আরেকটা শক্তি থাকতে হবে, এটার নাম হলো রুহানি শক্তি। তার রূহ কতটুকু পাওয়ারফুল, এই সাইডটা ক্ষমতা যার আছে তার কোলে নিয়ে বাচ্চাটা দাও, হুজুর দয়া করে একটু লন না, লইছি হুজুর, এটা তাহানিক করে দেন, তাহানিক করে দেন।
আপনার মুখের একটু লাল আর থুতু তারে খাওয়াই দেন, আর একটা নাম রাখিয়া দেন। এই তখন আলেমে বা আমল, এখলাসওয়ালা, এরফানে রব্বানিওয়ালা এবং বাতিনে নজরওয়ালা বাচ্চাটার এটু জেড একটা নজর দিব, যে নজর দিয়া বুঝতে পারবে এই বাচ্চাটার নাম কি রাখলে ঠিক হইব। তুমি তো তোমার শালির দিয়া নাম রাখাইলাইছ, আল্লাহ বুঝো তোমার শালি কত বড় কুতুব। অথচ সাইজ শর্ত দরকার আছিল আলেম, আমেল, তারপরে মুখলেস, তারপরে যার নাকি রুহানি শক্তি আছে। আর তোমার শালির দিয়া নাম রাখাইছ, শক্তি একটাও নাই। তোমার শালায় নাম রাখছে, তোমার ভাইয়ে নাম রাখছে, তোমার মায়ের নাম রাখছে, এমন কি নাম একটাও রাখে না। তিনটা, চারটা, পাঁচটা বর্তমান বাচ্চাদের নাম একটা পাইতেন না, একের অধিক। যাক, ওইদিকে গেলে তো আমার কথা বলা হাদিসটা বলা হবে না। তো বলতেছিলাম যে ওই আত্মার যে শক্তিটা, এটা আমাকে নাই। আত্মার শক্তিটা নষ্ট হয়ে গেছে গা, দেমাগ নষ্ট হয়ে গেছে গা। দেমাগ নষ্ট হওয়ার কারণে, কলব এবং রূহ নষ্ট হওয়ার কারণে এই সমস্ত কথা শুনলে কোনো চিৎকার আসে না, শরীরের পশম দাঁড়ায় না, কোনো জলক উঠে না। কথা ছিল রূহ জ্বলকে উঠব, ওহি যত শুনব রূহ জলক মারবে, কিন্তু আমাদের রূহ জলক মারে না। কেন? রূহ মারা গেছে, আত্মাটা মরে গেছে, খুব দুর্বল হইয়া বাচ্চা রয়েছে আত্মাটা, আর দেহটা হৃষ্টপুষ্ট। কারণ দেহটাকে প্রত্যেক দিন গরুর মাংস, মুরগির মাংস, মুরগির স্যুপ, হ্যাঁ কত সাগর কলা, আম, আনারস, তরমুজ, বাঙ্গি, খিরাই, কত কিছু খাওয়াইতেছে, কিন্তু আত্মার দ্বারা কিছু খাওয়ায় না। আত্মাটা না খাইতে খাইতে মরি মরি ভাব, এ যাইব গা যাইব গা যাইব গা আর যাইব গা, এ হালে আছে। তো যেটা বলতেছিলাম, আকলমানদের কাজ হবে, তুমি মাছ ধরার আগে ডুলাটা দেখে লও, ডুলাটার মধ্যে কোনো ছিদ্র আসেনি। কারণ দুই ঘন্টা মাছ ধরার পরে যদি দেখো ডুলার মধ্যে কিছু নাই, তো তোমার তো সময়টা নষ্ট হইল, কাজের সময়টা, তুমিও ক্লান্ত হইলা। এজন্য রে ভাই, যার নিয়তের সমস্যা আছে, যার এখলাসের সমস্যা আছে, যার আত্মার মধ্যে সমস্যা আছে, যার রুহের মধ্যে সমস্যা আছে, ওই মানুষটার এবাদত কিছুই থাকে না। ওই ডুলার তলে দিয়া জইরা জইরা ভইরা জায়গা।
এই জন্য জলবে মানফাআত এত দরকার না, এবাদত এত দরকার না, তসবিহ পড়া এত দরকার না, তাহলিল করা এত দরকার না, জিকির করা এত দরকার না, দান করা এত দরকার না। আমার ঈমান, এখলাস এবং আত্মার রোগ ব্যাধিকে দূর করা আমার যত দরকার। যেমন আমি লোক দেখানো কাজ করতাম না, অন্য কেউ কইতাম না আমার সামনে হুজুরে বইয়ে রয়েছে, আমি দেখতাছি হুজুরে পাঞ্জাবিটা ইস্তারি করছে, এটা দশটা টাকা লাগে, কি লেগে করছে, কারে দেখাইব? করছে তো দেখানের লেগিয়া না দেহনের লেগিয়া? দেখানের লেগিয়া। কারে দেখাইব? লোকেরে। আল্লাহ কি করে পাঞ্জাবি দেখে? আল্লাহু লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, এগুলো দেখেই না, তিনি দেখেন কলব। এই যে যারা রঙিন কাপড় কিনছেন, কারে দেখাইতে? অথচ যিনি আপনাকে পার কাটাতে পার করবেন দয়াল রসুল, তিনি না হইল বিশটা হাদিসের মধ্যে বলছে, ও উম্মত রে সাদা কাপড় পিন্দিস। প্রত্যেকটা আমরের বিপরীতে, এই কথাটাও আলেমরা বুঝবো, প্রত্যেকটা আমরের বিপরীতে একটা নেহি থাকে। এর মানে উম্মত রে তুই সাদা কাপড় পিন্দিস, এর তর্জমা হলো রঙিন কাপড় পিন্দিস না। এটা কায়দা। প্রত্যেকটা আমরের বিপরীতে, ও মুফতি সাহেব, প্রত্যেকটা আমরের বিপরীতে একটা নেহি থাকে, মানে আদেশের বিপরীতে নিষেধ থাকে। যেমন আপনার ছেলেকে বললেন এই খা, এটার বিপরীতে সাইজ না খাইয়া থাকিস না। তো রসুলুল্লাহ যখন বলছে উম্মতরে সাদা কাপড় পিনবি, এর বিপরীতে একটা নেহি আছে, উম্মতরে রঙিন কাপড় পিন্দিস না। এখন কত হইল, যারা আজকে রঙিন কাপড় পিনছেন কার হুকুমে পিনছেন? আমি জায়েজও কইতেছি না, হালালও কইতেছি না, হারামও কইতেছি না, বেদাতও কইতেছি না, কিচ্ছু কইতেছি না। আপনি আপনার নবীর হুকুমটা পালন করছেন না। রসুল যে এত কইরা বলল, কমাস কম বিশটা হাদিস আমি দেখাইতে পারবো যে উম্মতরে তুই সাদা কাপড় পিন, উম্মতরে যখন মসজিদে যাবি সাদা কাপড় পিন্দে যাইস, উম্মতরে তগো মানুষ মারা গেলে সাদা কাপড়টা মাটি দিবি। এই যে সাদা সাদা করে গেল নবী আলাইহিস সালাম, তারপরও আমার গায়ে রঙিন কাপড় কার হুকুমে? এটা নফসের হুকুম, এটা শয়তানের হুকুম, এটা আল্লাহরে দেখানোর জন্য না, এটা মানুষকে দেখানোর জন্য। এই যে লোক দেখানো কাজ, তাহলে হিংসা, বিদ্বেষ, নিন্দা, গৌরব, অহংকার, আমিত্ব, বড়ত্ব, লোক দেখানো কারবার, এটা আত্মার ব্যারাম। ইয়ার একটা রোগ যদি থাকে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, এই সেই দান, সদকা, খয়রাত, পরে দেখবা ডুলাত কিচ্ছু নেই। একটা রোগ থাকলেই সারবে। হিংসা আছে, পরে দেখবা কিচ্ছু নেই। বিদ্বেষ, নিন্দা, গৌরব, অহংকার, আমিত্ব, বড়ত্ব, লোক দেখানো কারবার, যেটাকে রিয়া বলা হয়, রসুলুল্লাহ বলছে এটা শেরকে খফি। উমা, তাহলে মুশরিকের আর কি নমাজ থাকবো? আগে ইমান শর্ত, তো তুমি তো যা করতেছো লোক দেখানো, এটাই জলবে মানফাআত এত দরকার না, দফে মুজিরাত আগে করো, আগে তোমার ছিদ্রগুলা বন্ধ করো, রোগগুলার আগে চিকিৎসা করো। একজন এরফানে রব্বানি আরিফ বিল্লাহ দিয়া তার কাছে যাও, কারণ আমার নবী মুহাম্মদ আরবি সরওয়ারে কায়নাত সরদারে দুজাহা খাতামুল আম্বিয়া ইমামুল মুরসালিন সাদিকুল মাসদুক খায়রুল বাশারে খায়রুল বারিয়াতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সমস্ত আলেমরা যে দূরে পড়ছে তার পড়া এলেমের উপর যখন আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা শক্তি দান করে, সেই শক্তিটার দ্বারা সে দেখতে পায় এই মানুষটার কি দোষ আছে। তার সামনে কেউ বইলে, আসলে, যাইলে, খাতির থাকলে বুঝে, ভাই ও তোমার না এই দোষ আছে। হুজুর আপনি কেমনে জানলেন? চুপ, কেমনে জানছি এটার দরকার না, আছে, এটা ছেড়ে দিও। নবী মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার একটা ম্যাগনেট দেয়, রাডার দেয়। ওই যে মাথার না কি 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 পরীক্ষা করে, সিটি স্ক্যান করার একটা শক্তি দেয়। ওই শক্তি দিয়ে দেখতে পারে, হ্যাঁ মানুষগুলোর তো এই রোগ আছে, এই তখন সেই অনুপাতে নসিহত করারও একটা শক্তি দিয়ে দেয়। অর্থাৎ দুনিয়ার দোষ দেখার মতন শক্তি দেয়, দুনিয়ার দোষ ধরার মতন শক্তি দেয়, এবং এই রোগের কি চিকিৎসা ওইটাও দিয়ে দেয়। ওই মানুষটাকে বলা হয় হাকিমুল উম্মত। এই কথাগুলা সামনে রেখা যে আমার সোয়াব যতটুকুই করি বা না করি, কিন্তু সোয়াব রাখার মতন থলিটা ঠিক আছে নি, এই কথাটা সামনে রেখে হাদিসটা শুনেন। যে হাদিসটা আমি এখন পড়লাম দুইটা কিতাব থেকে, রাওয়াহু আহমদ ও রাওয়াহু মুসলিম। হাদিসের তরজমা হইল, ইন্নাকা লান তাদা শাইআন লিল্লাহ ইল্লা আবদালাকাল্লাহু আল্লাহু বিহি মা হুয়া খায়রুন লাকা। আল্লাহু আকবার। আমি আল্লাহু আকবার আগে বলে বলছি, কে রে বলছি? তর্জমাটা শোনেন। তুমি যদি আল্লাহর হস্তে আল্লাহকে ডরাইয়া আল্লাহকে খুশি করার জন্যে কোনো পাপ ছেড়ে দিবা, কেন ছাড়ছ? লোকের লজ্জায় না। অনেক সময় কিন্তু আমরা অনেকে পাপ ছেড়ে দেই লোকের ডরে, সমাজের ডরে, মানুষে খারাপ করব এই জন্যে। শুধু লোকের ডরে ছাড়ছি, সমাজের ডরে ছাড়ছি, আইনের ডরে ছাড়ছি। এখানে ওহী নাজিল হয়েছে রসুলের কাছে, নবী গো আপনি বলে দেন, যে ব্যক্তি আল্লাহকে ডরাইয়া তার জীবনের কোনো কাজকে ছেড়ে দিল, আল্লাহকে ভয় পাইছে এজন্য একটা কাজ সে ছেড়ে দিচ্ছে, যে কাজটা ছাড়ছে ওই কাজটার বদৌলতে আল্লাহ তারে ওইটা কল্যাণ বানায় ফেরত দেয়। তুমি তো ঘুষ খাওয়া ছাইরা দিছিলা আল্লাহর ডরে, তুমি মনে করছিলা এতদিন ঘুষ না খাইলে চলমু কেমনে, কিভাবে চলমু? তখন তুমি পোক্তা নিয়ত করলা, চলা টলা বুঝি না, ঘুষ আর খাইতাম না, রাব্বে করিম তোমাকে হাদিয়ার ব্যবস্থা করে দিব, আর নয়তো তোমার ক্ষেত ফসল বেশি দিয়ে দিব, আর নয়তো গায়েব থেকে ব্যবস্থা করে দিব। এটাই বলল, তুমি আল্লাহর ডরে যে পাপটা ছেড়ে দিবা, যে গুনাহ ছেড়ে দিবা, যেই কাজটা ছেড়ে দিবা, আল্লাহ রাব্বুল আলামিন ওইটাকে খায়ের বানায়া, কল্যাণ বানায়া তোমার কাছে ফেরত দিয়ে দিব। আহারে, আপনি জানতাছেন যে আমার ক্ষেতের মধ্যে অন্যজনের দুই হাত জায়গা আছে, আল্লাহর ডরে তারা ডাকিয়া কইলেন, ভাই ও একটু মাপ দাও, তোমার যেদ্রু পাও না এতটুকু নিয়ে যাও। তো জাহেরি ভাবে তো দুই হাত জায়গা গেছে, একটু ক্ষতি হয়েছে। আল্লাহর ডরে যে মানুষটাই এই কাজটুকু করছে, আল্লাহ এটার বদলা তারে কল্যাণ দিয়া, মানে এটার বদলে একটা কল্যাণ তারে আল্লাহ তাআলা তাকে দান করে দিবে। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।